হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। তো আমি কীরকম করে বিরিয়ানি রান্না করি তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো বিরিয়ানি রান্না করার জন্য এখানে বাদাম বাটা, টক দই, তো দুইটা দিয়ে এখন সুন্দর করে ভালো করে এখন মানে মাখিয়ে রাখবো। তো পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এখন হাত দিয়ে একদম ভর্তার মতো করে চেটকে বেটকে একদম সুন্দর করে মাখিয়ে নেবো। তো আমি এরকম করে বিরিয়ানি রান্না করি, খুবই মজা হয়। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে মাখানো হয়ে গেছে। তো মাখাইয়ে তারপর এখন সুন্দর করে দশ মিনিটের মতো রেখে দেবো। তারপর এখানে মানে পেঁয়াজ বেরেস্তা করব। তো পেঁয়াজ বেরেস্তা করার জন্য এখানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিব। তো আগে পেঁয়াজটা ভালো করে বেরেস্তা করে নিব। তো এইভাবে কিন্তু বিরিয়ানি রান্না করলে একদম মুখে লেগে থাকে। তো আমি যেরকম পারি তো সেরকম করেই করতেছি। তো অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকলে বুঝতে পারবেন যে কিভাবে রান্না করি। তো আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে প্রায়। আর মাটির চুলায় বিরিয়ানি রান্না করলে কিন্তু খুবই মজা হয়। শুধু বিরিয়ানি না, যে কোনো রান্না করলে কিন্তু মাটির চুলায় রান্নার মজাই আলাদা। তো এই যে বিরিয়ানি রান্না করার জন্য মানে এখন আলুটা ভালো করে এখন ভেজে নেব। তো এখানে আমি একটু হলুদ দিয়ে ভালো করে আলুটা মাখিয়ে নিয়েছিলাম। তো এখন আলুটাও ভালো করে মানে ভেজে নেব। আর বিরিয়ানির মধ্যে কিন্তু আলুটা অনেক মজা লাগে। তো এখন আলুটাও ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। এটা কিন্তু কাঁচা আলু, আমি সেদ্ধ করে তারপরে ভাজি নাই, কাঁচা আলু দিয়ে রান্না করবো। তো তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ভালো করে এখানে এখন ভাজা ভাজা করে নেব, যেহেতু এখন মাংসটা ভালো করে একটু কষিয়ে নেব। তো এই কারণে এখানে তারপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তারপরে একটা তেজপাতা দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে তারপরে এখানে দিয়ে দেবো একটু হলুদের মানে হলুদ না সরি, তারপর এখানে দিয়ে দেবো একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু জিরা বাটা, তারপরে দেবো মরিচের গুঁড়া। তো এখানে কোনো হলুদের গুঁড়া ব্যবহার করবো না, হলুদটা মুখে চলে এসেছে, মানে অন্য রান্না করতে হলুদ হলুদ করতে করতে এর জন্য হলুদটা মুখে চলে এসেছে। তারপরে ভালো করে পরিমাণ মতো লবণ দিয়ে, যেহেতু ওখানে আমি একটু লবণ দিয়ে মাখিয়েছিলাম, এখানে পরিমাণ মতো অল্প করে লবণ দেবো, বেশি লবণ দেবো না, যেহেতু আমার মাংসের মধ্যে লবণ আছে। তো তারপরে দিয়ে ভালো করে এখন দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে, মরিচের গুঁড়া না দিলে কিন্তু মানে বিরিয়ানির কালারটা ভালো আসবে না। তো তারপরে এখানে মাখিয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নেব, এখন কষিয়ে নেব কিছুক্ষণ। তারপর এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু যে মানে বেশি পানি দেবো না, আর দিলাম ওই যে মানে বাদাম বাটার যে প্লেটটা ছিল তো সেটাই ধুয়ে আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিলাম। তারপরে দিলাম এখানে পরে একটু মানে চিনি, তারপরে দিলাম একটু লেবুর রস, তো দিয়ে দিলাম জানি একটু ভালো আসে ফ্লেভারটাও, অনেক খেতে জানি মজা লাগে। তো তারপরে এখানে দিয়ে দিলাম আলু, আলুটা আমি এখানে দিয়ে দিলাম যেহেতু কাঁচা আলু এর জন্য এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার এখানে কিন্তু মাংস কষানো হয়ে গেছে। তারপরে এখন চাউলটা ভালো করে আমি ফুটিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিলাম একটু তেল। আর আমান জিরা দিলে আমার কাছে ভালো লাগে না, আমার ছেলেও মানে যে আমান জিরার কামড় লাগলো ওর কাছে ভালো লাগে না, এই কারণে আমি আমান জিরা টিরা কিছুই দিলাম না। তো পানিটা ভালো করে বলক উঠে গেছে, মানে বলক উঠে না গরম হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম চাউল। তো চাউলটা এখন ভালো করে আমি এখন ফুটিয়ে নিব। তো এখন দেখবো যে ভালো করে ফুটানো হয়েছে নাকি। তো বেশি ফুটাবো না, একটু চাল চাল থাকতেই আমি এটাকে উঠিয়ে ফেলবো, তাহলে কিন্তু বিরিয়ানি মানে সুন্দর হবে, একদম ঝরঝরা বিরিয়ানি হবে, একদম দোকানের বিরিয়ানির মতো প্রায় হবে।
তো দোকানে তো অনেক রকমের মশলা দেয়, আমি এখানে কোনো প্রকারের মশলা দেব না, নাহলে কিন্তু বিরিয়ানি মানে খেতে মুখ ভরে আসবে, মানে মানে বিরিয়ানির যে একটা সেন্ট ওইটা ভালো লাগে না আমার কাছে। এই কারণে মানে আমার বাড়িতে যা যা মশলা ছিল তো সেগুলো দিয়ে রান্না করব। তো আমার চালটা ফুটে গেছে, এখন এটাকে আমি ঝরিয়ে মানে ঝরানি দেব। তো এখানে তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি এখানে যে মশলা মানে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, তো এটাকে আমি এখন ঢেলে দেবো এখানে। তো তারপরে দিয়ে মানে চাউল মানে চাউলটা মানে ভাতটা দিয়ে সেদ্ধ করেছি, তো সেটা এখন মানে চাউলটা সেদ্ধ করেছি, তো সেটা এখন এর উপরে দিয়ে দিলেই কিন্তু আমার বিরিয়ানিটা কমপ্লিট। মানে কিছুক্ষণ দমে রাখলেই কিন্তু আমার বিরিয়ানিটা হয়ে যাবে। তো এভাবে কিন্তু বিরিয়ানি রান্না করলে খুবই ভালো লাগে। তো এই যে আমি এখন ভাতটা দিয়ে দিতেছি। এভাবে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো বেশি বেশি করে করবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে এই যে ভালো করে আমি খুন্তি দিয়ে সুন্দর করে একদম একদম সুন্দর করে দিলাম। তারপরে এর উপর দিয়ে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ মানে পেঁয়াজ বেরেস্তা, তারপরে কিছু কাঁচা লঙ্কা মানে কাঁচা মরিচ দিয়ে দিব, তারপরে দিব উপর দিয়ে ঘি। তারপরে আমার একদম হয়ে যাবে একদম হাতের কাছে যে মশলা থাকে সেগুলো দিয়ে বিরিয়ানি। কোনো বাড়তি বাজার থেকে মশলা কিনে আনা হয় না, একদম হাতের কাছে বিরিয়ানি দিয়ে রান্না করা হলো। তো এখন এখানে ঘি দিয়ে মানে দুই চামচ পরিমাণের মতো ঘি দিয়ে তারপরে এটাকে আমি দশ মিনিটের মতো তারপরে দমে রাখবো। তারপরে এখানে দিয়ে দিলাম মানে আমার কিছু ঈদের মধ্যে মানে কিশমিশ আনা ছিল, তো সেই কিশমিশটা আমি একটু উপর দিয়ে দিয়ে দিলাম জাস্ট একটু সৌন্দর্যের জন্য, আর কিছুই না। দিয়ে তারপরে যে ঘি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ মিনিট। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকের মানে রান্নার ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমার দশ মিনিট হয়ে গেছে, এখন আমি এটাকে নাড়া দিয়ে দেখবো এখন যে কীরকম হয়েছে। একদম পারফেক্ট বিরিয়ানি হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে আর অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটা কিন্তু চিনি গুঁড়া চাউল দিয়ে রান্না করছে, একদম আসলেই অনেক মজা হয়েছিল। তো এখন একটু নাড়াচাড়া করে সুন্দর করে একটু মিশিয়ে নিব, নিচে মাংস টাংস মানে আছে। তো একদম সুন্দর বিরিয়ানি হয়েছে, একদম এক কড়াই বিরিয়ানি হয়ে গেছে। আর বিরিয়ানিটা এত মজা হয়েছিল কি বলবো, এখানে কোনো বাড়তি কোনো মশলা ছিল না, আসলে অনেক মজা হয়েছিল। একদম হাতের কাছের মশলা দিয়ে রান্না বান্না করলাম। তখন নাড়াচাড়া করলেই একদম পারফেক্ট। তারপরে বিরিয়ানিটা বেড়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে কীরকম হয়েছে। আর দেখেই তো বুঝতে পারতেছেন যে কীরকম হয়েছে, আর দেখতেও সুন্দর লাগতেছে, খেতেও আসলে অনেকটাই মজা হয়েছিল। শুধু এটা আমার মুখের কথা না, অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো একদম ঝরঝরে সুন্দর বিরিয়ানি হয়েছে, একদম মানে কি বলবো নুসনুসা একদম বিরিয়ানি। তো আমার এই যে বিরিয়ানিটা আমি নামিয়ে নিলাম। তো এখন আমার ছেলের জন্য বেড়ে দেবো, তারপরে আমি নিজে খাবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে থাকতে হবে, অবশ্যই ভিডিওর পিছে থাকবেন। আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দেখবে দিবেন একটুকা। অবশ্যই আমার চ্যানেলটা একদম গ্রো করতেছে না, মানে একদম কি বলবো, কোনো ফলোয়ার নেই, কোনো কিছুই নেই। জানি না এত প্রতিদিন ভিডিও ছাড়ার পরেও কেন যে এগুলো কিছুই মানে হচ্ছে না। তো এই যে দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, হাতের মধ্যে একদম সফট, একদম লেগে থাকতেছে, কোনো একদম অনেক মজা হয়েছিল।
তো আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আর ভাইরাল সেই কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে বিরিয়ানি খেলে এতটা মজা লাগে কি বলবো। সাথে যদি থাকে একটু লেবু তাহলে তো কোনো কথাই নাই। তো আলুটাও দেখেন কি সুন্দর গলে গেছে, একদম কাঁচা আলু দিয়ে রান্না করছিলাম, একদম পারফেক্ট বিরিয়ানি হয়েছে। অবশ্যই বাসায় একটু রান্না করে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের অনেক পছন্দ হবে।